ভাঙড়ে তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ আইএসএফের বিরুদ্ধে, অভিযোগ অস্বীকার আইএসএফের। লোকসভা নির্বাচনের আগে আবারও উত্তপ্ত হয়ে উঠল দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড়। এবারে তৃণমূল নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ উঠল আইএসএফের বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার উত্তর কাশীপুর থানার ভোগালী ওয়ান অঞ্চল এলাকায়। অভিযোগ, গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল প্রার্থীর হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আইএসএফের বিরুদ্ধে। নির্বাচনে পরাজিত হন তিনি, আর এলাকায় সক্রিয়ভাবে তৃণমূলের নেতৃত্ব দেন। অপরাধে তার বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করে। ঘটনায় অভিযোগের আঙুল উঠে আসে আইএসএফের বিরুদ্ধে। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করে আইএসএফ। তবে এই ঘটনা পুলিশ সূত্রে জানা যায়, এলাকায় একটি চকলেট বোম ফেটেছে। ঘটনার তদন্তে উত্তর কাশীপুর থানার police. Bureau report, ICTV news Bangla.
আজকে হঠাৎ এই মানে 15-20 মিনিট আগে আমার বাড়ির নিচে একটা কারখানা আছে, আমার কারিগররা সব কাজ করছে, সঙ্গে আমিও ছিলাম। হঠাৎ একটা বোম মেরে দুষ্কৃতীরা চলে গেছে। ওরা দুটো গাড়িতে মোট ছজন ছিল।
আইএসএফের
হ্যাঁ, আইএসএফের দুষ্কৃতীরা বোম মেরে চলে গেছে। ওরা দুটো গাড়িতে ছজন ছিল। কারণটা হচ্ছে কালকে আমাদের এই বুথে আমাদের শওকত মোল্লা সাহেব তিনি মিটিং করে গিয়েছেন, তাতে বলে গিয়েছিল যে একটা বোম মারার ক্ষমতা আর নেই, যেহেতু আমাদের কলকাতা পুলিশ এসছে, একটা পটকা ফাটিয়ে দেখা। সেই তার আক্ষিতে আজকে আমার বাড়ি ওরা বোম মেরে গাজোয়ারিটা দেখে গেল।
মূলত কি কারণে এই আপনার বাড়িতে হামলাটা হলো?
কি কারণে কি আমি টিএমসি করি, টিএমসির নেতৃত্ব দেই।
তৃণমূলের নেতৃত্ব দেন বলে আপনার বাড়িতে আজকে হামলা হলো। কে বা কারা করেছে কিছু দেখতে পেলেন?
এ তো বোঝাই যাচ্ছে আইএসএফের দুষ্কৃতীরা।
দেখুন, আইএসএফ ওরা ভোট আসলে বিভিন্নভাবে বাজার গরম করার চেষ্টা করে। ওদের পায়ের তলার মাটি পুরো সম্পূর্ণভাবে শেষ হয়েছে। এই লোকসভা থেকে ওদের মানে শিকড় পুরোপুরি ভাঙড়ের মানুষ, সাধারণ মানুষ যেভাবে অত্যাচার করেছে বিগত পঞ্চায়েতে, যেভাবে খুন রাহাজানি করেছে ভাঙড়ে, এবং ওরা কোনো রকম সাধারণ মানুষের সঙ্গে থাকে না, সব সময় এইভাবে একের পর এক সন্ত্রাস, একের পর এক বোমা বন্দুকের রাজনীতি ওরা করে। সেই সূত্র ধরে আগামী কালকে, মানে গতকালকে আমাদের এই এখানে একটা প্রোগ্রাম ছিল, আমাদের একটা কর্মী বৈঠক ছিল, সেখানে আমাদের মাননীয় শওকত মোল্লা, আমাদের মানে ভাঙড়ের অবজারভার, তিনি এসেছিলেন। তিনি তাঁর মূল্যবান বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্যের প্রসঙ্গে বলেছিলেন যে এরা আমাদের কলকাতা পুলিশ, কলকাতা পুলিশ এসছে, আমাদের এখানে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, সেই হিসেবে একটা পটকা যদি মারে তা আমরা দেখে নেব, প্রশাসন দেখে নেবে। তাই ওরা চ্যালেঞ্জ করে সেটাকে, ওরা যে পাক্কা সন্ত্রাসী তার একটা দৃষ্টান্ত প্রমাণ ওরা দেখিয়ে দিয়েছে।
ভোগালী ওয়ানে নাকি তৃণমূলের প্রাক্তন প্রার্থী বা পঞ্চায়েত প্রাক্তন প্রার্থী যেই হোক, তার বাড়িতে নাকি বোম পড়েছে, সেই বোমটা নাকি আইএসএফের ছেলেরা মেরেছে। দেখেন, আমি আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাই, এই ধরনের কাজ আইএসএফ কোনোদিন করে না, করার কোনো প্রয়োজন নেই। কারণ আইএসএফের যা সমর্থন ভাঙড়ে আছে, এই সমর্থন আমাদের এর বেশি সমর্থন প্রয়োজন আর নেই। যে তৃণমূলের মেম্বারকে আমাদের ভয় দেখিয়ে জোর করে আমাদের পক্ষে আনতে হবে, এই ধরনের ধৃষ্টতা আমাদের কোনো পার্টির কর্মী সমর্থক নেতৃত্বদের নেই, আর আমাদের গাইডলাইন সেইভাবে দেওয়া নেই। সর্বৈব মিথ্যা ঘটনা এবং এই ঘটনা সম্পূর্ণ তৃণমূল কর্মী সমর্থক নেতৃত্বদের নির্দেশে এই ঘটনা ঘটাচ্ছে।